নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে holi, আর হোলির দিনে সকালটা শুরুই করলাম স্নান করে নিয়ে ঠাকুরের পায়ে আবির ছুঁইয়ে। আর সত্যি কথা বলতে দেখতে দেখতে আমার এই ছোট্ট ঠাকুর ঘরে অনেক ঠাকুর হয়ে গেছে। এখন তো গোপাল ঠাকুর, সরস্বতী ঠাকুর, রাধাকৃষ্ণ সবাই রয়েছে। ঠাকুরকে পুজো দিয়েই চলে এলাম সোজা ব্রেকফাস্ট বানাতে। হোলির দিন যেহেতু একটু তো স্পেশাল ব্রেকফাস্ট বানাতেই হবে, তাই আজকে বানালাম দিল্লি স্পেশাল হোলিওয়ালি আলু কি সবজি। দিল্লির অবাঙালি লোকেরা হোলির দিন সকালবেলাতে এইরকম একটা আলুর তরকারি বানায়, তার সাথে বানায় পুরি।
Good morning, happy Holi, happy Holi মাম্মাম, হ্যাপি holi উইশ করো, মাকে বলো হ্যাপি holi, holi হে, holi হে। মা ওকে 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 ওকে, এটা কি হচ্ছে? ওখানে কি হচ্ছে? উমা, এ আবার কি হচ্ছে? বাবা আজকে মামাম কার কাছে খাচ্ছে? বাবার কাছে। আজকে বাবা বাড়ি আছে বলে বাবালি আজকে হোলির দিনে মা। আচ্ছা আমরা খেয়ে দে, আমরা জাম হোলির জামাটা পরবো। হ্যাঁ হ্যাঁ অর্ণব, আমরা হ্যাঁ বাবা ঠিক আছে, আমরা খেয়ে দে হোলির জামাটা পরবো, চুলে ঝুঁটি বাঁধবো, ক্লিপ লাগাবো, রং খেলবো। হ্যাঁ বাবারি, গন্ধটা লুচি খাবে আজকে।
এটা খেতে পছন্দ করছে, যখন যত নিয়ে মুখ খুলে দিচ্ছে।
কে এইটাতে, এই স্মুদিটা তো?
খাই।
আরে এই স্মুদিটা খেতে ও ভালোবাসে গো। এটা ড্রাই ফ্রুটস, অ্যাপেল, দুধের স্মুদিটা না, এখানে কলা দিয়ে দেবে আর খেতে চাইবে না। কলা।
সবজিটা আগেই হয়ে গেছিলো, ইতিমধ্যে মামামও ঘুম থেকে উঠে গেছিলো, ওর বাবা ওকে খাইয়ে দিয়েছিল। ততক্ষণে আমি লুচিগুলো বেলে ভেজে নিয়েছি আর একদম ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি।
Ready Mamma, ready, Holi special breakfast, চলে এসো। খাবে তো? হুমো খাবে না? গন্ধপুরিটা খাবে তো? গন্ধপুরি গন্ধপুরি। মাম holi খেলবে, তাই আগে থেকে প্রিকশন নিচ্ছে। হুম, ওষুধটা খেয়ে নাও, তাহলে হোলির রং পেটে গেল আর পেট খারাপ করবে না, তাই না? হুম, এবার মামাম স্ট্রং হয়ে গেছে প্রিকশন নিয়ে, এবার তো যত খুশি রং খেলতে পারবে,
এগুলো হবে
তাই না? এবার মামাম স্ট্রং হয়ে গেছে। খাবার দাবার আমরা খেয়ে নি।
না।
না হয়ে গেছে খাওয়া, আমি খেয়ে নিয়েছি সত্যি, ওই দেখ সত্যি খেয়ে নিয়েছি।
হুম, একটা পুরি খাও তো খাবো না, খাবো না।
আরে
হুম,
এ মাম্মা, বাবা কি খাচ্ছে রে? তোকে না দিয়ে খেয়ে নিচ্ছে, বল বাবা। এ মা কেমন করে বসেছে দেখো না বাবু হয়ে। এ মা পুরিটা যে খেতে চাইলো না কেন অর্ণব?
দেখতে।
হ্যাঁ, কেন খেতে চাইছে না গো? অন্য সময় তো হামলে পড়ে খাওয়ার জন্য। বাবা খাচ্ছে, বাবাকে খাইয়ে দাও, খাইয়ে দাও। হ্যাঁ খা। দেখেছো মামামের মাথায় কত বুদ্ধি? মামাম জানে যে ও দুধু খেয়েছে, এখন লুচি খেতে পারবে না, তাই না মাম্মা? হ্যাঁ, মামাম তো সব জানে। না না, তুমি দুধু খেয়েছো, তুমি লুচি খেতে পারবে না, তুমি দুধু খেয়েছো। না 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 না, দিলে কেন ওর হাতে তুমি?
হ্যাঁ আহ আহ আহ
গন্ধ একটা। ওর হোলির জামাটা কোথায় রাখলে গো? আচ্ছা আচ্ছা, পরিয়ে দেবো হোলির জামাটা, চলো। বাবা, এটা এটা কিরকম পোস্টারে নখ কাটা হচ্ছে? হ্যাঁ, কিভাবে নখ কাটা হচ্ছে এগুলো?
আয় আয়,
মামা নখটা কেটে নাও রং খেলার আগে, জানো তো।
মুখে রং ঢুকে যাবে তারপর রং মুখে খেয়ে নেবে।
হ্যাঁ, মুখে মুখে চলে যাবে তখন, তখন ওষুধ খেয়েও কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি holi বলো মামাম, হ্যাপি holi বলো, হ্যাপি holi.
holi holi, হ্যাঁ হ্যাপি holi. বাবা কি দুরন্ত বাচ্চা গো।
ওরে বাবারে, নখ কাটতে চাইছে না গো।
ব্রেকফাস্ট পর্ব তো শেষ হয়ে গেছে, এবারে লাঞ্চের পালা। তবে তাড়াতাড়ি লাঞ্চ রেডি করে নিতে হবে, তার কারণ আমাদের ছাদে কিন্তু সমস্ত ফ্ল্যাটের লোকেরা আসে holi খেলতে, আর খুব মজা করে holi খেলা হয়। আর holi খেলার পরে একদমই এনার্জি বাঁচে না, তাই তাড়াতাড়ি করে লাঞ্চটা প্রিপারেশান করছি। তবে আজকে একটা খুব ইজি চিকেন রান্না করব। পেঁয়াজ আদা রসুনের সাথেই না ডাইরেক্ট মাংসটাকে কষিয়ে নিয়েছি। সাথেই দেখো তিনটে বড় বড় টমেটো নিয়েছি। এই টমেটোগুলো দিয়ে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে শুধুমাত্র মশলাটাকে কষালেই না এত টেস্টি একটা চিকেন হয়ে যায়। যদিও এটাকে কড়াই চিকেনই অনেক সময় বলা হয়, কিন্তু কড়াই চিকেনে সাধারণত এতটা পেঁয়াজ ইউজ হয় না যতটা আমি আজকে করেছিলাম। তো বারে বারে ঢেকে রেখে রেখে চিকেনের জলটাতেই চিকেনটাকে কষালে দুর্দান্ত একটা চিকেন হয়।
আমি এখানে মেকআপ করতে এসেছি আর ওর কাণ্ড দেখো। কি করছো তুমি এগুলো? তোমাকেও সাজিয়ে দেবো তো, মা একটু সেজে নি, তারপরে তোমাকেও সাজিয়ে দেবো। হ্যাঁ মামা, গন্ধ।
খুব কম সময়ে টেস্টি চিকেন বানাতে হলে আমি এই রেসিপিটাই ফলো করি। আর দেখো এই চিকেনটা বানাতে বানাতে আমি মেকআপ করে রেডি অবধি হয়ে গেছি, তাহলে বুঝতেই পারছো এই চিকেনটা বানাতে এফার্টটা কতটা কম লাগে।
ও মামাম রং খেলতে যাবে বলে হাতে ভেজলিন লাগিয়ে নিচ্ছে নাকি গো? আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ, রং খেলতে যাবে বলে মামাম গায়ে ভেজলিন লাগিয়ে নিচ্ছে। বাবারে, গায়ে পায়ে সব জায়গায়।
এই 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 এই
ওরে বাবারে বাবারে বাবা বাবারে দিচ্ছে গো গায়ে ঘষে ঘষে। বাবারে, ভালো করে তেল লাগিয়ে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, বাবারে বাবারে, যেমন ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছে গো। সব বলছে দেখো। মামা কি লাগাচ্ছে বাবা? ময়শ্চারাইজার বলো।
আয় আয়, দেখি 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 দেখি।
এই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ধর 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 তো, গন্ধ বইটাকে ধর তো। হ্যাঁ রস খাবো, লেবু খাবো, চলো চলো। হ্যাঁ
শুধু নিজে রেডি হলে তো হবে না, মাম্মামকেও রেডি করাতে হবে। ওর বাবা ওর গায়ে ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছিল, আর এখানে আমি ততক্ষণে আরও একটু চিকেনটা কষাতে থাকছিলাম।
হ্যাপি holi জামা পরেছে, চুল বাঁধবে না? চুলটা না বাঁধলে চুলের মধ্যে পুরো হোলির রং লেগে ভরে যাবে মাম্মাম। কিরকম ভাবে চুল বাঁধতে হয় দেখো। আচ্ছা হয়নি হয়নি, বড় চুল হয়নি হয়নি।
চুল কেটে দেবো, চুল কেটে দেবো। হ্যাঁ চুল কেটে দেবো। দেখ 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 দেখ, টিক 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 করে। ঘড়ি টিক টিক বললাম, ঘড়িটার দিকে দেখছো?
হ্যাঁ
হ্যাঁ ঘড়ি টিক টিক করে, ওই যে tick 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 tick.
ঘড়ি টিকটিক করে বাবা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঘড়ি ঘড়ি ঘড়ি, হ্যাঁ হ্যাঁ ঘড়ি, হ্যাঁ ঘড়ি টিকটিক, ঘড়ি টিকটিক করে।
হ্যাঁ ঘড়ি ঘড়ি ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ ইমা, হ্যাঁ টিক টিক করে ঘড়ি, হ্যাঁ হ্যাঁ টিক টিক। আমার মাম্মা একদম সব থেকে কিউট বেবি তো আমার মাম্মা। আমি যে রেডি হয়ে গেছে সুন্দর করে ওই জন্য। এই যে মাম্মা holi খেলার জন্য একদম রেডি।
মাম্মামকে রেডি করে দিয়েছি। চিকেন একদম ভালো মতো কষে গেছে। নামানোর আগে শুধুমাত্র একটু কাসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে এরকম dry and tasty chicken curry ready হয়ে যাবে।
ও মাম্মা, বাবা কত রকমের আবির এনেছে, পাঁচ রকমের আবির। হ্যাঁ পাঁচ পাঁচ।
আবির আবির আবির।
গুজিয়া, হ্যাঁ গুজিয়া, ওগুলো হোলির মিষ্টি গুজিয়া। হয়েছে বাবা জামা পড়েছে? জিজ্ঞেস কর বাবাকে, বাবা তুমি রেডি হয়েছো? হ্যাঁ বাবা রেডি হচ্ছে তো। এই তো আসো আসো, রং খেলবো আসো, মায়ের সাথে রং খেলবে আসো। শুধু বাবার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকা সারাক্ষণ। আয়, বসেছে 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 বসেছে। তুমি সরো না, তুমি কেন মূর্তি বানার মতো ওখানে উঠে বসলে? মা holi, হ্যাপি holi মামা, হ্যাপি holi. বাবার সাথে হ্যাপি holi খেলছে মাম্মা। দেখি দেখি একটা একটা করে গালে রং লাগাও। হ্যাপি holi.
আমরা কি গান গাইবো গো? বাবা অন্য গ্রিন রংটা দিও না, ওটা খুব মানে খুব গাঢ় রংটা, দেখেছো? ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, জলে স্থলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। এমন চুপচাপ রং মাখে কোনো বাচ্চা দেখেছো?
এই
ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, জলে স্থলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। গুজিয়া খাচ্ছে? হ্যাঁ, রং খেলে গুজিয়া খেতে হয় জানো তো। হুম, রং খেলে গুজিয়া খেতে হয়। হ্যাপি holi করো তো, হ্যাপি holi বলো তো।
হ্যাপি holi.
ওর ভাষায় বলছে। তারপরে আর কি বলছো? তারপরে বলবো বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। হ্যাঁ দারুন দারুন, হ্যাঁ ওটা দারুন বলছে। হ্যাঁ নে, দারুন মামাম দারুন। কি হয়েছে কি হয়েছে? তুমি রং খেলেছো? দেখি তো মামামের মুখে কি সুন্দর রং লেগেছে। না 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 না, রঙের থালায় হাত দেবে না, রঙের থালায় হাত দেবে না, রঙের থালায় হাত দেবে না। এবার এবার আমি রং লাগাবো, একটু মামা আমাকে আমার একটু ভিডিও করে দাও। শুধু তোমরা বাবা মেয়েতে ভিডিও করলে হবে? খেলবো, আয় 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 আয়। দেখছো ঠিক বুঝেছে যে নানিদের সাথে রং খেলবো, না বাইরে বেরোতে হবে। যা নানিদের ঘরে চলে যা, দেখি কেমন যেতে পারিস, যা দেখি, চ চ চ। মাম্মা তোদের সাথে রং খেলে নে, যা রং খেলে নে। লাগাই দে, নানি লাগিয়ে দিচ্ছে কালার। রং খেলেছ? হবে তো, তাই জন্য আমরা এখন এই বেলুনে জল ভরছি। এখন এখন ওই দেখ কি সুন্দর জল ভরছে মাম্মা বাবা বেলুনে। মামা দিশা দি চোরি শরাবি হো গই। ভর্তি করে আমরা বেলুন নিয়েছি, এখানে রং নিয়েছি, আমরা ছাদে যাব রং খেলতে। প্রতিবারই আমাদের ছাদে খুব ভালো রং খেলা হয়, এবারও হচ্ছে। তো দেখো মাখিয়ে দিয়েছে অলরেডি রং, এবার যাচ্ছি ছাদে। মানে মামা আমার বাবা চলে গেছে, মামা পিচকারিটা নিতে এসেছিলাম। এ না মামা তোমার পিচকারি।
তোমার পিচকারি মামা, তোমার পিচকারি নাও নাও। এই সরো না, নাচছো না কেন তুমি? নাচো। এই তো পিচকারিতে রং দিচ্ছে। রং রং ছোড়ো, রং ছোড়ো। इसको सभी को अजीब लग रहा है। এরা বেলুন নিয়ে এসছে, ও তো ওদেরও বেলুন আছে। আচ্ছা मारो इसको मारो, इसको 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 तरफ कैमरा करो।
नीचे गिर के फट रहा है।
কি করছো ওরা? যা। হাসছে হাসছে,
चुपचाप है, शांत।
শান্ত হয়ে গেছে একদম। এত হই হট্টগোল দেখে কি ভাবছে কে জানে। কি হয়েছে মামা? নানিকে দেখেছো? নানিকে কেমন দেখতে লাগছে রং মেখে? রং মেরেছে, জল মেরেছে। ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা। জামাটা চেঞ্জ করে এক্ষুনি রং লাগিয়ে নিল।
কি বানিয়ে দিয়েছে পুরো ঘুগনি। এ রাম, মা পুরো ভূত। কেন মামাম নাচছে না কেন? তোমার এমনি এমনি নাচছে, একটু নেচে দাও ওকে, একটু নিচে নামাও দেখি কোল থেকে অর্ণব। ডান্স করে দাও, ডান্স করে দাও। জয় জয় বলে यहाँ से पास ले ও ডান্স করবে না, ও ডান্স করবে না। এই যে মা আবার লাল হয়ে গেছে, তুমিও লাল হয়ে গেছো। আমরা ছায়ায় দাঁড়াই, এসে ছায়াতে দাঁড়াই। হ্যাঁ যাবে ওখানে, ভয় কিসে পাচ্ছে কে জানে, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই। ভয় পাচ্ছ মাম্মাম? কিসে কিসে ভয় পাচ্ছ মাম্মা? স্নান করিয়ে দিও, ঘুম পেয়ে যাচ্ছে, ওর ঘুমিয়ে যাচ্ছে, বুঝছো তো? তুমি যাও, আমি খেয়ে একটুখানি এখানে খেয়ে বা চলে যাবো দুজনেই। पूरा ले लीजिए। सबका हालत कैसा बन गया। ভর্তি রং খেলে আমরা এবার ঘরে চলে এসেছি। মামামকেও স্নান করাবো, আমিও স্নান করবো, বাবাও স্নান করবে। আরে ভাত বসিয়ে মানে জাস্ট সবকিছু রেডি করে গেছিলাম, এখন জাস্ট ভাতটা চালালাম, স্নান টান করে যাতে ঝপা ঝপ ফ্রাইড রাইস খেতে পারবো, আর চিকেন তো রেডি আছেই। চলো। ইয়ে মা, তুই ওখানে holi না খেলে এখানে holi খেলছিস, কি অবস্থা?
বাবারে, রং লেগে গেছে গালে, গালে গালে রং রং লাগাচ্ছে, রং লাগাচ্ছে।
এই কি মা, কত রং লেগে গেছে গো বাচ্চাটার গালে। দেখো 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 জল ওখানে, দেখো ওখানে একটা টু শব্দ করছে না, এখানের অবস্থা দেখো।
আমারও স্নান হয়ে গেছে, এবারে খাবার খাবো। ভীষণ জোরে খিদে পেয়ে গেছে জানো তো, আর আসলে টেস্টি রান্না হলে না দেখবে তাড়াতাড়ি খিদেও পেয়ে যায়। তো ফ্রাইড রাইসটা প্রেশার কুকারটা থেকে বার করে নিলাম, আর অর্ণবকে চিকেনটা সার্ভ করে দিলাম। দেখি অর্ণবের কেমন লাগে খেতে, চলো ওকে জিজ্ঞাসা করি।
বাবারে, রং খেলে যা টায়ার্ড লাগছে, কোনো রকমে খেয়ে নিয়ে চোখ বুজে যাবে একেবারে।
একটা কোল্ড ড্রিঙ্কস এর একটা গ্লাস দাও তো, এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস।
এক গ্লাস কোল্ড ড্রিঙ্ক খাবে কি? থামস আপ না মাজা?
হ্যাঁ, থামস আপ।
থামস আপ খাবে? দিচ্ছি, ঠিক আছে।
হুম, সলিড টেস্ট।
আরে চিকেনটা যে কোল্ড ড্রিঙ্ক, বাবারে fried rice, chicken, cold drink, না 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 না।
আমারও লাঞ্চ আমি কমপ্লিট করে নিয়েছি, আর মাম্মামকে তো স্নান করিয়ে তখনই সেরেল্যাক খাইয়ে দিয়েছিলাম। আজকে ওকে খুব বেশি খাওয়ানোর জন্য জোর জবরদস্তি করিনি, বেচারি অনেক টায়ার্ড হয়ে গেছে। দুপুরে মাম্মাম ঘুমিয়ে গেছিলো, আর বিকেলবেলা একটু ছাদে যাওয়ার জন্য বায়না করছিলো, তো উঠে এসে দেখছি কি বৃষ্টি হচ্ছে। আমি তো ভাবতেই পারিনি দোলের দিন দিল্লিতে বৃষ্টি হবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আর একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। দেখা হচ্ছে তবে কাল, আজ তবে আসি, সকলকে টাটা। আর এবার আমরা এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, এই হাওয়াটা এনজয় করছিলাম।